আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অত্যন্ত দুঃখ ও ভারাক্রান্ত হৃদয়ে আজকের ভিডিওটা করতে চাচ্ছি। আপনারা সবাই অবগত আছেন, আমরা এই সমাজের মধ্যে কিছু কীট নরপিচাস তাদের পৈচিস পৈচাসিকতার শিকার হয়ে আসিয়া আজ এই ধরাধাম থেকে বিদায় নিয়েছে। এটা অত্যন্ত দুঃখের সংবাদ, অত্যন্ত হৃদয় বিদারক, যা আসলে মুখের ভাষা দিয়ে বলে বোঝানো যাবে না। মানুষ যে কত পৈচাসিকতার শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছে, এটা যে যুগের শেষ যুগের মানুষ যে এত নরপিচাস হতে পারে, সেই নরপিচাসরা ছোট্ট কোমলমতি শিশুটিকে আর পৃথিবীতে থাকতে দিল না। প্রথমত আমি অত্যন্ত দুঃখ পেয়েছি, দ্বিতীয়ত একটু যে দুনিয়া থেকে চলে গেছে সে কারণেই হয়তোবা একটু খুশিও হয়েছি, কারণ এই পৃথিবীতে সে যদি বেঁচে থাকতো তাহলে আমরা এত নিচু মন মানসিকতার লোক, আমরা সকলেই নারী পুরুষ মিলে যারা ধর্ষণ করেছে এবং যারা আমরা পৃথিবীতে আছি, যদি সে বেঁচে থাকতো সারাটা জীবন সে গ্লানি নিয়েই বেঁচে থাকতো। আমরা তাকে সুন্দর মতো জীবনযাপন করতে দিতাম না এবং সর্বদাই তার দিকে বাঁকা চোখে বাঁকা দৃষ্টিতেই দেখতাম। তা আল্লাহ তাআলা যা কিছু করেন ভালোর জন্যই করেন। এই নোংরা পৃথিবী থেকে আল্লাহ তাআলা তাকে উঠিয়ে নিয়ে গেছেন, সেজন্য হয়তোবা আমি একটু সবাই আঘাতপ্রাপ্ত হলেও আমি কিছুটা খুশি হয়েছি যে বেঁচে থাকার তার যে গ্লানি সারাটা জীবন বয়ে বেড়াতো, তার থেকে কমপক্ষে আসিয়ার মতো নিষ্পাপ শিশুটি পরিত্রাণ পেল। আসলে কোন ভাষায় কিভাবে বলবো এটা বলা বলা বলে বোঝানো যাবে না। কত বড় নিষ্ঠুর মন মানসিকতার হলে, কত বড় পাশবিক অন্যায় অত্যাচার করলে এই পরিস্থিতি হয়। আজকে সে সাতটা দিন মানে বিছানায় পড়ে হাসপাতালের বেডে, হ্যাঁ, খুব করুণভাবে আজকে সে আমাদের মাঝ থেকে বিদায় নিল, যেটা অত্যন্ত দুঃখ ও ভারাক্রান্ত হৃদয়ে বলছি। যা হোক, কথা অনেক আছে, কিন্তু সব কথা আর এই মনোকষ্ট নিয়ে এত কিছু বলা সম্ভব হচ্ছে না। তা আমরা যারা পৃথিবীতে, যারা সবাই খারাপ না, কেউ কেউ হয়তোবা ভালো মনের মানসিকতায় ভালো মনের মানুষ আছেন। তো এই পৃথিবীতে যে অবস্থা সৃষ্টি হয়েছে, নরপিচাস সৃষ্টি হয়েছে, আল্লাহ তাআলা এই নরপিচাস থেকে যারা ভালো আছেন তাদেরকে আল্লাহ তাআলা যেন সর্বদাই পরিত্রাণ দিন এবং এই নরপিচাসদেরকে সরকারি মাধ্যমে এবং আল্লাহ তাআলার কাছে করুণ ফরিয়াদ করছি, তাকে যেন উপযুক্ত শাস্তি দিয়ে দিন, এই কামনাই করছি। আল্লাহ হাফেজ।